চিন্তা করে নিজেরা মূল্যায়ন করে দেখেন, আমরা নিজেরাই ঘরে ঘরে নবীর দুশ্মন, নিজেরাই ঘরে ঘরে আল্লাহর দুশ্মন। ওই জন্য আমি বারবার একটা কথা বলি, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সারা পৃথিবীর বেঈমানগুলো যদি ইউনাইটেড হয় আল্লাহর গোলাম, ইসলামকে নিভানোর জন্যে, ইসলামকে মিটানোর জন্যে, শুনে রেখে দাও, সারা দুনিয়ার সব বেঈমানগুলো ইউনাইটেড হবে, তারপরেও ইসলামকে নিভানোর ক্ষমতা, জোরে বলেন। সাউন্ড কমে গেল কেন? ঘুমিয়ে গেছে নাকি? এবার আমরা নিজেরা যদি বলি আমরা নবীর আপনজন, আমরা নিজেরা যদি বলি আমরা আল্লাহর আপন, না রে আল্লাহর গোলাম, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ঈমান ওয়ালাদের বাদ দিয়ে বেঈমানদের মুহাব্বত তোমার দিলের ভিতরে যদি থাকে, বেঈমানদের অনুসরণ যদি তোমার ভিতরে হয়, খুব ভালো করে ভেবে নাও আল্লাহর গোলাম। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর আনুগত্য বাদ দিয়ে কারোর আনুগত্য জায়েজ হবে? জোরে বলেন না। এখন মুসলমান বলেন সুদ হারাম, এটা কে বলেছে? সবাই, সুদ হারাম কে বলেছে? জোরে বলেন, সুদ হারাম কে বলেছে? জোরসে। আল্লাহ। কথাটা কার? আরে কথাটা কার? আল্লাহ। এখন যদি এটা মানি তো কার কথা মানব? যদি এটা না মানি তো কার কথা অস্বীকার করব? আল্লাহ। এখন বলেন, আল্লাহর কথা অস্বীকার করে যারা মুসলমান হয় না কাফির তারা? জোরে বলেন। হ্যাঁ, কাফির মানে হলো অবিশ্বাসী। কাফির মানে হলো অবিশ্বাসী, বিশ্বাস করে না যারা, অবিশ্বাসী তারা কাফের। আমরাই তাদেরকে বলি, অন্য কাউকে আমরা বলি না। সুদ আল্লাহ হারাম করলো, ওই সুদকে হালাল করলো কারা? ওই সুদকে হালাল করলো কারা? এবার বলেন, মসজিদের ইমামের পিছনে ইকতাদাইতু বিহাদাল ইমাম বলে দাঁড়িয়ে গেলাম, ইকতাদাইতু বিহাদাল ইমাম বলে দাঁড়িয়ে গেলাম ঠিক কথায়, কিন্তু পিছনে যারা ইকতাদাইতু বিহাদাল ইমাম বলল, এখন যে মুসল্লিগণ পিছনে দাঁড়িয়ে ইকতাদাইতু বিহাদাল ইমাম বলেছে, এই মুক্তাদিগুলোর জিম্মাদার হলেন ইমাম সাহেব, জিম্মাদার হলেন ইমাম সাহেব। এখন বলেন ইমাম সাহেব সুদখোর?
ইমাম সাহেব কি সুদখোর? আর যাদের জিম্মা নিয়েছে তারা, জোরে বলেন, সুদখোর। জিম্মাদার মানে কি? দায়িত্ব নেওয়া। জিম্মাদার মানে দায়িত্ব নেওয়া। এখন বলেন যাদের দায়িত্ব ইমাম সাহেব নিল, ইনি হলেন কোরআনওয়ালা, হাদিসওয়ালা, নবীওয়ালা মানুষ। ইনি জিম্মাদারি নিলেন যাদের, আল্লাহকে বলছেন আল্লাহ এদের পক্ষ থেকে আমি জিম্মা নিয়ে নিলাম। আল্লাহ বলে কাদের জিম্মা নিলি? বিশটা মুসল্লির ভিতরে আঠারোটা তো বন্ধন লোন মুসল্লি ঢোকা। এবার নামাজের পরে বলবেন রব্বানা আতিনা, আয় আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করে নাও না। আল্লাহ বলছে হুজুর কোরআন হাদিস ইমাম সাহেব তুমি পড়েছো, অস্বীকার করব না। কোরআন হাদিস পড়ার পরেও তুমি বলছো রব্বানা আতিনা, আল্লাহ কবুল করো না। হুজুর তোমাকে বলছি একবার পিছন দিকে তাকিয়ে দেখো না, কুড়িটা মুসল্লির ভিতরে আঠারোটাই বন্ধন লোন। এই বন্ধন লোনের মানুষগুলো যখন ওই অবস্থায় কবরে চলে যাবে আল্লাহর গোলাম, তাকে শোয়ানোর সময়তেও বলবেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর সামনে সেই সময় বলল কবরে রসুলের মিল্লাতের উপরে রেখে গেলাম নাম্বার ওয়ান হারাম করকে। আবার মাটি দেওয়ার পরে দোয়া করছে আল্লাহ ওই করিমুদ্দিনকে জান্নাত আল্লাহ দাও না। কোন করিমুদ্দিন? বেটা দুই কিস্তি তিন কিস্তি কবরে চলে গেছে, এখনো পর্যন্ত শোধ করতে পারে নাই। খাটিয়া যখন সামনে ইমাম সাহেব দাঁড়িয়ে, সব কাতার লাগানো জানাজার জন্য ইমাম সাহেব দাঁড়িয়ে গেলেন। আপনাদের এই দিকেও সম্ভবত বলে, খাটিয়া সামনে রেখে বলে কথা যে ভাই যদি ভুল ত্রুটি করে থাকে আল্লাহর হস্তে কি ক্ষমা করে দিও, আর যদি ঋণ টিন করে থাকে, জোরে বলেন, সম্ভব হলে মাফ করে দিও, আর সম্ভব না হলে বড় ছেলে আছে, পরিবারের যারা আছে তাদেরকে বলবে, তারা পরিশোধ করবেন। এখন সুদ নিয়েছেন যিনি, কবরে গেছেন তিনি, সুদ নিয়েছেন যিনি, কথা বলে না, কবরে গেছেন তিনি। এখন বলেন আমলের দরজা বন্ধ না খোলা? আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম।
ইউসাল্লুন। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, একমাত্র কবরে যাবার পরে নবী আম্বিয়া কেরাম যারা হবে তাদের জন্য নামাজের সিস্টেম চালু থাকবে, আর নবী ছাড়া কারোর জন্য ইবাদতের সিস্টেম চালু হবে না। তাহইয়াউনা কামা তামুতুন ওয়া তুহশারুনা কামা তামুতুন। খুব বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে এবার আমরা নিজেরা দেখি, তাহইয়াউনা কামা তামুতুন ওয়া তুহশারুনা কামা তামুতুন। নিজেরা যদি আমরা মূল্যায়ন করে দেখি, সুদ যিনি নিলেন উনি গেলেন কবরে, সুদের টাকা ঋণ হয়ে পড়ে আছে বাইরে। এখন বলেন, এখান থেকে দুনিয়া থেকে বলছি আল্লাহ মাফ করে দেন, আর আল্লাহর ফেরেশতা বলছে সুদের মাল পেটে এখনো পর্যন্ত ভরে রেখেছে। সবাই আমরা জানি এক বিন্দু হারাম জান্নাতের ভিতরে প্রবেশ করবে না। তো সুদের মাল খেয়ে কবরে গেল যেটা, এখন বিবেক দিয়ে বলেন কবরে হবে কেটা? বলে মার রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। প্রশ্ন হবে ফেরেশতার, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু বিবেক দিয়ে বলেন, এই হারাম যদি পেটের ভিতরে থাকে জবাবটা কি দেবে? তাহলে অধিকাংশ ঘর আমাদের বন্ধন লোনে ভরা, সুদে ভরা। এখন সন্তান জন্ম দেয় কারা? তাড়াতাড়ি বলেন জোরে, মায়েরা কারা? আর এই বন্ধন লোনের কিস্তিগুলো তুলে আনে কারা? আর জোরে বলে, মায়েরা। বন্ধন লোনের কিস্তিগুলো আনে তারা, সন্তানের জন্ম দেয়ও তারা। এখন বিবেক দিয়ে বলেন, ফরম্যাটটা যেমন হবে প্রোডাক্টটা হবে কেমন? ফরম্যাট যেমন হবে প্রোডাক্ট তেমন হবে। মা যদি হারাম খানেওয়ালি হয়, মা যদি হারাম লেনেওয়ালি হয়, তার সন্তানটা কি হতে পারে? ফরম্যাট যেমন প্রোডাক্ট তেমন। সব অধিকাংশ পরিবারের এবার বিবেক দিয়ে বলেন, সুদ খায় যারা, সুদ নেয় যারা, নিজের মায়ের সাথে বিয়ে করে তারা। সুদ নেই যারা তারা কারা? এ কথা বলেন, নিজের মায়ের সাথে বিয়ে করা তো জায়েজ নাকি? জোরে বলেন না কেন? সুদ নেই যারা, ঘোষণার পরেও ছাড়বে না যারা, নিজের মায়ের সাথে ব্যভিচার করে তারা।
এলাকার ভিতরে কোনো যদি অন্য ভিন্ন নারীর সাথে সম্পর্কে জড়িয়ে যায়, আমরা গ্রাম ছাড়া করি, ষোলো আনা মিটিং ডাকি, বিচার হয়। তাহলে বিচার যদি হওয়া দরকার ছিল, সর্বপ্রথম প্রত্যেকটা মসজিদ মহল্লা ভিত্তিক সুদখোরদের বিরুদ্ধে আগে বিচার হওয়া দরকার ছিল। আপনি বলবেন সুদ তারা নেয়, এতে সমস্যা কোথায়? সুদ নেয় একজন, কিন্তু ওই আযাবটা ভোগ করে গোটা এলাকাবাসী। ধরুন এটা মসজিদ, আপনাদের মহল্লা, কারোর বাড়ির দরজার সামনে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখলেন একটা কুকুর মরে পড়ে আছে। কি মরে? জোরে বলেন, কুকুর মরে পড়ে আছে বাড়ির সামনে। তো যার বাড়ির সামনে পড়ে আছে, এখানে তো আমি কাউকে চিনি না, ইউসুফ ভাইকে চিনি, মানে ইউসুফ ভাইয়ের ঘরের সামনেই পড়ে আছে। তো ইউসুফ ভাই সকালে উঠে বলছে, কুকুর তো আমি মারি নাই, আমি ফেলবো না। আমি উদাহরণস্বরূপ বলছি, কুকুর আমি মারি নাই, জোরে বলেন, আমি ফেলবো না। পাশের বাড়ি বলছে